অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা খুব সন্নিকটে, তাই অর্ধবার্ষিক পরীক্ষার উপলক্ষে আমরা তোমাদের গণিতের যে সমস্যাগুলো সেগুলো দেখাবো। নিচে জ্যামিতিক চিত্রগুলো কাঠি দিয়ে তৈরি করা হয়েছে, কাঠের সংখ্যার তালিকা করো। এখানে দেখো 11 ক নম্বর, তাহলে আমরা ক নম্বরে লিখব যে প্রথম চিত্র আমি একটু লিখে নিই। তাহলে খেয়াল করো কাঠের সংখ্যা তালিকা করতে বলছে। তো এখানে চিত্রের প্রথম কাঠের সংখ্যা হচ্ছে 1, 2, 3, 4, তাহলে দ্বিতীয়তে কাঠের সংখ্যা হবে তার চেয়ে একটা কম 7, এবং তৃতীয়তে কাঠের সংখ্যা একটা একটা কম হবে তাহলে 10, 4, 7, 10। এটা গণলো তোমরা পাবা 1, 2, 3, 4, 5, 6, 7, এবার গণলো পাবা 7টি। তাহলে বলছে তালিকায় রূপান্তর করতে, তাহলে সুতরাং তালিকা হবে 4, 7, 10, এই হচ্ছে তালিকা ক নম্বর শেষ। এবার দেখো খ, খ তো হচ্ছে তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। তাহলে তালিকা পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবো তা ব্যাখ্যা করো। আমরা ব্যাখ্যা করলাম যে কতে পাই তালিকা 4, 7, 10, পার্থক্য আমরা বের করছি 7 থেকে 4 বিয়োগ করলে 3 এবং 10 থেকে 7 বিয়োগ করলে 3। পরবর্তী সংখ্যা থেকে পূর্ববর্তী সংখ্যা বিয়োগ, পরবর্তী সংখ্যা থেকে পূর্ববর্তী সংখ্যা বিয়োগ করলে আমরা পার্থক্য পেয়ে যাব। লক্ষ্য করা যায় প্রতিবার পার্থক্য আমাদের 3 করে বৃদ্ধি পাচ্ছে, 4-এর পরে 7, 7-এর পরে 10, এভাবে যাচ্ছে, 3 করে বৃদ্ধি পাচ্ছে এবং এটি একটি বীজগাণিতিক রাশি মেনে চলে। তাহলে বীজগণিত রাশিটি কী হবে? বীজগণিত রাশিটি হবে পার্থক্য। পার্থক্য দেখো এখানে পার্থক্য হচ্ছে 3। তো পার্থক্যের সাথে আমরা সবসময় একটি বীজগাণিতিক ক হোক অথবা এক্স হোক যেটি হোক আমরা গুণ করব, একটা কি বলে বীজ গুণ করব। তো আমরা ক গুণ করে এসেছি 3 ক পার্থক্যের সাথে গুণ করার পর আমরা দেখব এখানে 3 ক মানে এটা হচ্ছে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয়, যেটি হোক। তো এখানে প্রথম পদ 4, তো প্রথম মানে তো 1। এখন দেখো প্রথম মানে কত? 1, তাহলে 3 অকে 3, আমরা পাচ্ছি 3, কিন্তু আমার এখানে প্রথম পদ রয়েছে 4, তার মানে 3-এর সাথে কত যোগ করলে 4 হয়? অবশ্যই 1, তাই 3 ক যোগ 1। আবার 3 ক যোগ 2 যদি করি তাহলে আমরা 3 দুগুণে 6, মানে দ্বিতীয় পদ যদি বের করতে চাই তাহলে কয়ের জায়গায় 2 বসিয়ে দিব, 3 দুগুণে 6 আর 1 7, তার মানে 3 ক প্লাস 1, ঠিক আছে। এখন পরবর্তী সংখ্যাটা আমরা কিভাবে বের করব? 3 ক যোগ 1, 3 ক যোগ 1, এখানে আমি পরবর্তী সংখ্যা 3 গুণ 4 যোগ 1 দিছি কেন? কারণ এখানে সংখ্যা আছে কয়টা? 1, 2, 3। তো পরবর্তী সংখ্যা মানে চতুর্থম সংখ্যাটি বের করতে বলছে, তাই চতুর্থ মানে 4, সেজন্য কয়ের জায়গায় আমরা 4 দিয়েছি, 3 4 12 যোগ 1 13, পরবর্তী সংখ্যাটি হচ্ছে 13। আশা করি বুঝতে পারছো তোমরা। কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো।
তো বন্ধুরা আজান দিয়ে দিব, এই জন্য একটু দ্রুত অঙ্কটি করে ফেললাম, এই জন্য হাতের লেখা একটু বেশি আমি বুঝিয়ে দিচ্ছি। তো তোমার উত্তর যাচাই করো। তো পরবর্তী চিত্রটি বলছে কাঠিতে পরবর্তী চিত্র তৈরি করো। তোমরা এখানে লিখবা যে কাঠিতে পরবর্তী চিত্রটি তৈরি করা নিচে তৈরি করা হলো, এই কথা লিখে কাঠিটা এই চিত্রটা তৈরি করবে। এখানে 13টি কাঠি দিব, ঠিক আছে, 13টি কাঠি। লক্ষ্য করা যায় কাঠিতে তৈরি চিত্রটি কাঠিতে তৈরি পরবর্তী চিত্রটি 13 এর সমান, কেন 13 হবে। তো আমরা কতে পাই তালিকা 4 7 10, আমি একটু দ্রুত লিখেছি, আজান দিয়ে দিবে এই জন্য। 4 7 10, পার্থক্য 3 3, এই যে 7 থেকে 4 বিয়োগ করলে 3 এবং 10 থেকে 7 বিয়োগ করলে 3। তো তালিকাটি একটি বীজগণিতিক রাশি মেনে চলে, রাশিটি 3 ক প্লাস 1, এটা এখন প্রমাণ করবো আসলে ঠিক আছে কিনা। তো কয়ের মান 1 হলে 3 ক প্লাস 1, অর্থাৎ কয়ের জায়গায় আমরা 1 ব্যবহার করছি, 3 গুণ 1 যোগ 1, এই যোগ 1 এর 1, 3 একে 3 আর 1 যোগ করলে 4, তাহলে আমাদের প্রথম পদ মিলে গেছে। ক সমান 2 হলে অর্থাৎ দ্বিতীয় পদ প্রমাণ করব, 3 ক প্লাস 1, কয়ের জায়গায় আমরা 2 বসো, 3 দুগুণে 6 আর 1 7, তো আমাদের দ্বিতীয় পদ পেয়েছি আমরা। ক সমান 3 হলে 3 ক যোগ 1, অর্থাৎ 3 গুণ 3 সমান 1, 3 3 9 আর 1 10, তৃতীয় পদ আমাদের মিলে গেছে। চতুর্থ পদ আমরা চতুর্থ পদ মানে কয়ের জায়গায় 4 বছর, 3 4 12 13, তো তৃতীয় পদ চতুর্থ পদ 13 আমরা পেয়ে গেছি, 13-এর সমান। সুতরাং আমরা বলতে পারবো সত্যতা যাচাই করা হলো। ধন্যবাদ।